পরিষ্কারভাবে দর্শকদের সুবিধার্থে একটু জানাতে চাই। তারা বলছে যে গণতন্ত্র পুনরুদ্ধারের এবং গণ অভ্যুত্থানে ছাত্র জনতার এ ধরনের বীরোচিত ভূমিকাকে আপনি প্রতিনিয়ত অপমান এবং অমর্যাদা করছেন। এবং তারপর আমি দেখলাম আপনার বাসার সামনে কারা জানি এক ধরনের বিক্ষোভ মিছিল করলো, মবের মতন বলা যায়, বিশ্রী ভাষায় গালাগালি সেখানে হলো।
মব মব
আপনি তারপরের দিন একটি প্রেস কনফারেন্স করে জানালেন যে আপনি নিজের জীবন নিয়ে আশঙ্কা করছেন। তবে এরপর আপনাকে নিয়ে বিতর্ক কিন্তু শেষ হলো না। ডাকসু নির্বাচনের সময় ঢাকা বিশ্ববিদ্যালয়কে আপনি যখন বললেন মাদ্রাসার সাথে তুলনা করলেন, সেটা নিয়ে ডাকসু প্রতিবাদ জানালো। তার পরবর্তীতে আপনার দল থেকে তো আপনাকে শোকজ দেওয়াই হয়েছিল। এত যখন আলোচনা সমালোচনা আমি ভাবছিলাম যে হয়তো একটা সময় শেষ হবে, শেখ হাসিনার রায়ের পরেই জাস্ট 1-2 দিন আগে দেখলাম আপনি যখন মন্তব্য করলেন যে যেই ট্রাইব্যুনালটা গঠন করা হয়েছে সেটিই বেআইনি, সেটি নিয়েও দেখলাম আবার আলোচনা হচ্ছে। তো আপনি যে কথাগুলি বলেন যেগুলো আলোচনা সমালোচনা জন্ম দেয়, তর্ক বিতর্কের জন্ম দেয়, সেগুলো কি আপনি নিজের ব্যক্তিগত বিশ্বাস থেকে বলেন, নাকি রাজনীতিবিদ মানে আপনি নিজে একজন ঝানু পলিটিশিয়ান ওই আলোচনায় থাকবার জন্য বলেন? যেভাবে আপনি আপনার এক সময়কার বন্ধু ওবায়দুল কাদেরকে নিয়ে মানুষজন বলতো যে তিনি আলোচনায় থাকতে আসলে বিভিন্ন রকমের মন্তব্য করেন।
আর ওবায়দুল কাদের আর ফজলুর রহমান এক জিনিস না, এটা ভিন্ন বলেছি।
আচ্ছা, না আপনি আমার আগে শুধু বলেছিলেন যে ওয়ান্স আপন
আমি সিনিয়র অ্যাডভোকেট bangladesh এর, আমি 48 বছর যাবত ওকালতি করি। এর মধ্যে
শেখ হাসিনা ট্রাইব্যুনাল নিয়ে যে মন্তব্যটা, আচ্ছা,
44 বছর যাবত আমি হাইকোর্টে ওকালতি করি। এটা আমার অভিজ্ঞতা থেকে, আমার আইনগত অভিজ্ঞতা থেকে কথাটা বলছি, bangladesh এর মানুষ এটা বুঝতে। কারণটা হলো, আপনি যদি ভুল প্রশ্নপত্রে উত্তর দেন, প্রশ্নপত্রে যদি ভুল থাকে যত উত্তরই দেন, অথবা আপনি লেখলেন একটা অঙ্ক করতে গিয়া 7 5 14, তারপরে লেখলেন 8 আর 8 16, 9 9 18, সব ঠিক লেখলেন, কিন্তু প্রথম কথাটাই আপনি লেখলেন 7 5 14। আপনি যতই পরে ঠিক করেন, কিন্তু ওই 7 5 14 লেখলে পরে এই অঙ্কটা রেজাল্ট কোনোদিন মিলবে না। এই বিচারটা হয়েছে একটা ট্রাইব্যুনালের মাধ্যমে। এটা যদি স্বাধীনতা বিরোধীরা শুনে, এদের মাথার মধ্যে যদি কোনো গিলু থেকে থাকে, আমি সুস্পষ্টভাবে বলছি, আমি একা শেখ হাসিনার বিরুদ্ধে যে ফাইট করছি, এই ফাইটটা সমস্ত যারা আমার আজকে বকে এরা সবাই মিললেও করে নাই। আমি হাসিনা, আমার কথাটা শুনে নেন, এই ফাইটটা এরা করে নাই, আমি যত ফাইট করছি, আমি শেখ হাসিনা এবং তার সরকারের অপকর্মের সমস্ত বিচার আমি কঠিনভাবে চাই, এটাও বলে গেলাম।
আচ্ছা,
কিন্তু সেই বিচারটা ভুল পথে হোক এটা আমি চাই না। এই ট্রাইব্যুনালটা গঠন করা হয়েছিল 1973 সনে। কেন?
যুদ্ধাপরাধীদের বিচার করতে
জি, যুদ্ধাপরাধীদের বিচার করার জন্য। যুদ্ধাপরাধীদের বিচারের কথাটা কোত্থেকে আসছে? 1971 সনে যখন রেসকোর্স ময়দানে পাকিস্তানের প্রধান সেনাপতি আব্দুল্লাহ খান নিয়াজি সারেন্ডার করে, কার কাছে? যৌথ বাহিনীর কমান্ডার জগজিৎ সিং অরোরার কাছে, লেফটেন্যান্ট জেনারেল জগজিৎ সিং অরোরার কাছে। যখন রিভলভারটা রাখে তার পায়ের কাছে এবং দস্তখত করে কাগজে, সেই কাগজে কি লেখা ছিল? সেই কাগজে লেখা ছিল এই যে এরা হলো ওয়ার ক্রিমিনাল, এদের বিচার হবে, পাকিস্তানের 93,000 সৈন্য। এখানেই যদি শেষ হয়ে যাইতো আমার কথা ছিল না, কিন্তু এখানে লেখা আছে তারপরে ওই ওয়ার ক্রিমিনালদের সহযোগী সংগঠন পূর্ব পাকিস্তান মুসলিম লীগ, জামাত ইসলাম, নেজামে ইসলাম, আল বদর, রাজাকার, আল শামস, আপনি ওইটা পড়েন, চুক্তিটা পড়েন, তাদেরও বিচার হবে।
তাহলে ওই কন্ডিশনের, ওই চুক্তির শক্তিতে 73-এর অর্ডিন্যান্সের মাধ্যমে এটা যুদ্ধ অপরাধীদের বিচার হয়েছে।
কিন্তু সেখানে তো মানবতা বিরোধী অপরাধের,
কিন্তু ৭১-এর যুদ্ধ অপরাধীদের যে কোর্টে বা যে কারণে যে অবস্থায় বিচার হয়েছে, এটা এখানে আমি মানি না। এক, আমি একজন মুক্তিযোদ্ধা, কাজে যুদ্ধ অপরাধী ওই ৭১-এর যুদ্ধ অপরাধীর চেয়ে মহাপাপী পৃথিবীতে আর কোনোদিন সৃষ্টি হবে না। দুই, ৭১-এর যুদ্ধ হয়েছে, পরস্পর গুলি হয়েছে দুই পক্ষে গুলাগুলি, declared war.
দুই পক্ষে,
This was not a declared war, it was a movement. ওই যে জুলাই মুভমেন্ট, কাজেই জুলাই যুদ্ধ না। সেই কারণে আমি বলছি যে ৭১-এর যুদ্ধাপরাধী বিচারের যে ট্রাইব্যুনাল, এইটার মধ্যে আজকে শেখ হাসিনা এবং তার যে যারা এই অপকর্ম করছে তাদের বিচার হবে না, তাদের জন্য আরেকটা ট্রাইব্যুনাল হোক এবং আরো কঠিনভাবে বিচার হোক।
আচ্ছা পরিষ্কার।
আমার কথাটা কি বুঝতে পারছেন? এই কথাটা আমি বুঝাতে পারতেছি না।
আচ্ছা পরিষ্কার। কিন্তু ফজলু ভাই, আমি জানার জন্য আপনার কাছে বুঝতে যাচ্ছিলাম, শেখ হাসিনার যে অপরাধ সেগুলো কি মানবতা বিরোধী অপরাধ না?
কি আমি আপনাকে সেই কথার উত্তর তো যাব না।
শেখ হাসিনা যে অপরাধগুলি করেছে সেগুলো তো মানবতা বিরোধী।
আমি ৭১-এর অপরাধের সঙ্গে ৫ই আগস্টের অপরাধ এক নয়।
জি আচ্ছা, ওইটা এই ট্রাইব্যুনালটা শেখ হাসিনা দুইবার সংশোধন হয়েছে। এই বছরও, এইবারও এটা 17 অক্টোবর এই ট্রাইব্যুনালটা পুনর্গঠন করা হয় এবং 14 আগস্ট শেখ হাসিনার বিরুদ্ধে ট্রাইব্যুনালের প্রথম অভিযোগ আসে। এই ট্রাইব্যুনালের পর চারবার সংশোধন করা হয়েছে এবং সংশোধন করে দেশের ভিতরে যত অপরাধ আছে সেগুলোকেও আসলে এখানে বিচারের এখতিয়ারে নিয়ে আসা হয়েছে। তো ওই প্রথম অভিযোগের পর 397 দিন পর রায় আসলো। এই এতদিন আপনি এই বিষয়টা নিয়ে কথা বলেননি কেন?
আমি প্রথম দিন থেকে বলছি এই কোর্ট আমি মানি না। আমি প্রথম দিন থেকে, সবাই জানে, জানবে না কেন?
তাহলে কি আমরা শুনতে পারিনি, মিডিয়া জানতে পারেনি?
আমার ইউটিউব শুনেন, আমি এই কোর্ট মানি না, এই কোর্টের আমি বিচার মানি না। ইউটিউবে বলছি, টক শোতে বলছি, যদি না বলে থাকি এখন বললে আমার ভুল, আমি মাপ চামু। প্রতিদিন বলছি এই বিচার আমি, এই কোর্টের বিচার আমি মানি না। এটা আরেকটা কোর্ট করতে হবে, ট্রাইব্যুনালই করতে হবে, অনেক ট্রাইব্যুনাল, ট্রাইব্যুনাল করে কঠিন বিচার করতে হবে। এই ব্যাপারে আমার কোনো আপত্তি নেই। আপনি একবার করে ফেলবেন,
কিন্তু এই ট্রাইব্যুনালটা তো সংশোধন করা হয়েছে চারবার, মানে সমস্যা
আপনি আমি যখন সংশোধন করে বলি, পার্লামেন্টে আমরা 100% পাস করলাম, জনাব তারেক রহমান এবং খালেদা যে নেতৃত্বে আমরা 300 সিটের মধ্যে 290 জন পাস করলাম। পাস করে বললাম এই দেশের নাম bangladesh থাকবে না। এই সংশোধনটা কি হবে? এটা কি গ্রহণযোগ্য? এই সংশোধনটা তো গ্রহণযোগ্য না, এই দেশের নাম bangladesh থাকবে না, আমরা আবার পূর্ব পাকিস্তান ফেরত যাব।
আপনার দল তো যে রায় এসেছে তাকে সাধুবাদ জানিয়েছে, তার মানে কি আপনার অবস্থান আর দলের অবস্থান আবার বিপরীতমুখী হয়ে গেল?
কোনটা কোনটা?
শেখ হাসিনার যে রায়টা এসেছে তাকে আপনার দল সাধুবাদ জানিয়েছে, বলেছে ন্যায় বিচার প্রতিষ্ঠিত হয়েছে।
এই রায়ের ব্যাপারে আমার কোনো কথা নাই, রায়ের ব্যাপারে আমার কথা না।
আচ্ছা,
আমি শুধু বলছি এই রায়টা একদিন কিন্তু শুধু এই একটা কারণে পরিবর্তন হয়ে যেতে পারে।
কারা করবে এই পরিবর্তন? মানে আওয়ামী লীগ ক্ষমতায় আসলে নাকি যে কোনো গণতান্ত্রিক সরকার?
যদি কোনোদিন হাইকোর্ট সুপ্রিম কোর্টে যদি গণতান্ত্রিক সরকার আসে, আজকের সরকার তো বিচার করলো, আরেকটা সরকার যদি আসে, ইভেন এই সরকারটা যদি তারেক রহমানের প্রধানমন্ত্রীত্বে যদি একটা গণতান্ত্রিক সরকার হয়, রিট ব্যাংক যদি আসে, এটা করলে কয় তারেক রহমান আইলে বদলাই ফেলবো, এই কথাটা আমি বলিনি। তারেক রহমানের নেতৃত্বে যদি একটা গণতান্ত্রিক সরকার আসে, সেইখানে রিট করে যদি জিজ্ঞাসা করে যে এই যে কোর্টটা কনস্টিটিউট করা হয়েছে, গঠন করা হয়েছে, এটা সঠিক ছিল না বেঠিক ছিল, আমি খুব সংক্ষেপে উত্তর দিচ্ছি।
কেউ যদি রিট করে, আচ্ছা,
এবং এটা শুনানির পরে যদি হাইকোর্ট বলে যে না, এই কোর্টটা ঠিক মতোভাবে গঠন করা হয় নাই,
কোর্ট কিন্তু পুনর্গঠন হয়েছে আবার, মানে 17 অক্টোবর তো কোর্টটা পুনর্গঠন হয়েছে, এই আইসিটি, ইন্টারন্যাশনাল ক্রাইম ট্রাইব্যুনাল,
কোনটা ঠিক আছে, এখন তো হয়েছে, আপনারা বলতেছেন হয়েছে, আমি বলছি এটা
মানে নামটা একই আছে কিন্তু কোর্ট কিন্তু ফজলু ভাই পুনর্গঠন হয়েছে।
এক সময় কিন্তু আজহারেরও কিন্তু ফাঁসি হয়েছিল।
হ্যাঁ, পরে খালাস হয়ে গেল, পরে খালাস হয়ে গেল, সাক্ষ্য প্রমাণ নাকি নাই।
হ্যাঁ, কেন হইল? এটা কি হাসিনা থাকতে সেই সরকারের রিট বেঞ্চ যদি বলে আমি কইতেছি, বলবে, আমি বল, যদি বলে যে এই কোর্টটা সঠিক হয় না এবং এপিলেট ডিভিশন যদি এটা এন্ডোর্স করে, তাহলে কি হবে?
আচ্ছা,
যে কোর্টটা যদি ভুল হয় তাহলে রায়টা সঠিক।
বুঝেছি আপনার শঙ্কার জায়গাটা বুঝেছি।
আমার রায়ের ব্যাপারে কোনো কথা নাই। আমার দল যে অভিমত জানাইছে রায়ের ব্যাপারে, আমার দলের সাথে আমার মতেরও কোনো ডিফারেন্স নাই।
আচ্ছা, আপনি কোর্টের গঠন প্রক্রিয়াটা নিয়ে,
আমি কোর্টের গঠন প্রক্রিয়াটা বলে যে এই কোর্টে বিচার হইতে পারে না, this is not the, এবং যারা এই কোর্টে বিচার করতেছে, আমার ধারণা এদের মধ্যে একটা ভিতরে একটা কথা আছে।
fine.